রাজবাড়ী জেলার রাজনীতির ইতিহাসের এক নক্ষত্রের নাম আতাউর রহমান আতা। আপনি আতাউর রহমান আতা, রাজবাড়ী জেলার এক বরেণ্য রাজনীতিবিদ, কেমন আছেন আপনি?
আছি, শারীরিক অসুস্থতা নিয়ে আর কি বাড়িতে আছি।
আচ্ছা, কতদিন ধরে এই অসুস্থতায় ভুগছেন?
তা তো প্রায় দেড় বছর।
দেড় বছর। আহ, বর্তমানে আপনার কি অবস্থা, শারীরিক অবস্থা কি?
শারীরিক অবস্থা, শারীরিক দুর্বলতা, হাঁটা চলাফেরা খুব একটা করতে পারি না, সবসময় বাড়িতেই থাকি।
হুম, ঠিক। কি হয়েছিল আপনার?
ডায়াবেটিক্স আছে, তারপর আরও আনুষঙ্গিক অন্যান্য অসুস্থতা আছে, হার্টের সমস্যা আছে।
সে
তারপর
সে ছোটবেলা থেকে আমরা শুনেছি আপনার রাজনীতি অনেক দীর্ঘ এক অনেক সময় ধরে আপনি রাজনীতিতে যুক্ত আছেন।
জি,
বিশেষ কিছু কথা আছে তরুণ প্রজন্মের জন্য? আপনাদের সময়কার রাজনীতি আর এখনকার হানাহানি রাজনীতি সম্পর্কে কিছু বলবেন?
আগের রাজনীতি আর বর্তমান রাজনীতির মধ্যে অনেক ডিফারেন্স। আগে মানুষের মধ্যে আন্তরিকতা ছিল, কর্মীর প্রতি নেতার দরদ ছিল, দুর্বলতা ছিল। ইদানিংকালে তা খুব একটা দেখা যায় না আর কি।
একজন নিবেদিত প্রাণ সংগঠক, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ডাকে সাড়া দিয়ে রাজনীতির ময়দানে পা রাখে সেই উনিশশো পঁচাত্তর সালে। তিনি ছিলেন জাগদলের রাজবাড়ী জেলা কমিটির জয়েন্ট কনভেনার। এরপর উনিশশো সাতাশি সাল তিনি দায়িত্ব নেন যুবদলের সদর থানা শাখার আহ্বায়ক হিসেবে। পরবর্তীতে উনিশশো একানব্বই সালে যুবদল রাজবাড়ী জেলা কমিটির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পান আতাউর রহমান আতা। তার সংগঠক সুলভ নেতৃত্ব, সাহস ও একাগ্রতায় দলের ভিত রাজবাড়ী জেলায় মজবুত হতে থাকে। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত টানা নির্বাচিত হন জেলা যুবদলের সভাপতি হিসেবে। একটা দীর্ঘ সময়, যা প্রমাণ করে নেতা হিসেবে তার গ্রহণযোগ্যতা ঠিক কতটা গভীর ছিল। এরপর দুই হাজার তিন সালে তাকে কেন্দ্রীয় যুবদলের ধর্ম বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব দেয়া হয়। সর্বশেষ তিনি রাজবাড়ী জেলা বিএনপির সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন।
যারা ছিলেন
আচ্ছা, জাগো দল থেকে শুরু করে জাতীয়তাবাদী দল বিএনপি, আপনার তখনকার যে ভূমিকা ছিল, তখনকার সময় আপনার যারা সঙ্গী ছিলেন তারা কে কে ছিলেন আর এখন তারা কে কোথায় আছেন এটি একটু বলবেন, বা কারা জীবিত আছেন বা কারা মারা গেছেন, আপনার যতটুকু মনে পড়ে।
জি জি জাগদল থেকে জাগদল থেকে যে দল শুরু করছি তখনকার সঙ্গী সাথী অনেকেই নাই, হয়তো হাতে গোনা দুই একজন আছে, কিন্তু বেশিরভাগই নাই, মারা গেছে বা দেশ ছেড়ে চলে গেছে, এই অবস্থা আর কি।
কয়েকজন উল্লেখযোগ্য নাম বলে দেন যারা আছে এখন রাজনীতির সাথে জড়িত।
এখন রাজনীতির সাথে জড়িত আছে সরাসরি, ধরেন সেই আমলের যুবদলের আহ্বায়ক, যুবদলের প্রেসিডেন্ট নাইম আনসারী এবং অন্যান্য আরো দুই একজন আছে, তারা হয়তো উল্লেখযোগ্য কোনো পদে ছিলেন না, দু একজন আছে, আর বাদ বাকি সবাই মারা গেছে।
কেমন আছে?
বরেণ্য এই রাজনীতিবিদ আতাউর রহমান আতার ভাষ্যমতে, আজ যারা বিএনপি পরিচয়ে নিজেকে পরিচিত করছেন, দলের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছেন, তাদের অনেক আগেই আতাউর রহমান আতা রাজবাড়ীতে বিএনপির সংগঠন গড়ে তোলার অন্যতম সৈনিক হিসেবে দায়িত্বে ছিলেন। আর তিনি শুধু একজন নেতা নন, ছিলেন একজন সংগ্রামী সংগঠক। যারা রাজবাড়ীতে বিএনপির ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, তিনি ছিলেন তাদের মধ্যে অন্যতম একজন। দীর্ঘদিন রাজনীতিতে যুক্ত ছিলেন, এখন বার্ধক্যের কোঠায় চলে এসেছেন। দলের কাছে কি বলবেন, আসলে কি চাচ্ছেন দলের কাছে বা দলকে কি বলতে চান?
দলের কাছে তেমন কোনো চাওয়া পাওয়া নাই, তবে যেহেতু জিয়াউর রহমানের সাথে দল করছি, বেগম খালেদা জিয়ার সাথে দল করছি, এখনো পর্যন্ত দলের সাথেই আছি। তো এই অসুস্থ মানুষ অবহেলিত হয়ে যাতে একেবারে অবমূল্যায়ন না হয়, দল যেন একটু যোগ্য সম্মান দেয়, এটাই আশা। তাছাড়া চাওয়া পাওয়ার নাই তেমন কিছু।
রাজনীতিতে আর কিছুই চাওয়া নেই আতাউর রহমান আতার, শুধু চায় প্রাপ্য সম্মান। আর রাজবাড়ির রাজনীতির ইতিহাসে হয়তো আতাউর রহমান আতার নাম শ্রদ্ধার সঙ্গে স্মরণীয় হয়ে থাকবে।